একদম পেছন দিকেই কিন্তু জন্মাষ্টমী উপলক্ষে লেগে গেছে বোর্ড। আর অসাধারণ, আর কৃষ্ণের জন্ম উপলক্ষেই কিন্তু সেই জন্মাষ্টমী পালন হয় প্রত্যেক বছর। আর চারিদিকে মাটি উঠে মা দুর্গার। তো সেই জন্মাষ্টমী উপলক্ষেই কিন্তু বাগনানে চলে কৃষ্ণ পূজা। দেখার মতন মানুষের ভিড় এবং ভক্তরা আসে দূর দূরান্ত থেকে। আমরাও তাই আগে থেকে এবছর চলে এসেছি আপনাদেরকে দেখাতে। shyam vai, দেখুন কিভাবে কাজ চলছে জন্মাষ্টমী উপলক্ষে। তার আগে যে পরিবেশটা আপনাদেরকে সরাসরি শেয়ার করছি এই ভিডিওর মাধ্যমে, আপনারা দেখতেই পাচ্ছেন পুরো পেছন দিক এবং সাইডে কিভাবে কাজ চলছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কাঠের যে মানে লাইব্রেরি মোড়ের যে প্যান্ডেল, সেই প্যান্ডেলের উপর যে ডেকোরেশন হচ্ছে সেই ডেকোরেশনের কাজগুলো আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রঙগুলো হচ্ছে, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। কদিন ধরে কাজ হচ্ছে কাকু?
আজকে এটা দুদিন হচ্ছে আমাদের।
মানে এই রং করার কাজটা দুদিন হচ্ছে?
দুদিন হচ্ছে, হ্যাঁ।
মানে রং করার কাজটা দুদিন হচ্ছে, কিন্তু আদার্স কাজ কিন্তু একদম রমরমা চলছে, জমজমাটভাবে কাজগুলো চলছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন সে বিভিন্ন ধরনের যে ডিজাইন কাঠের, কত দামি দামি পেলাইকে কেটে এই কাজগুলো করছে সামনে shyam vai, আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি। আর সেখানে কিন্তু প্যান্ডেলটা, আর সেই প্যান্ডেল উপলক্ষেই জন্মাষ্টমীর কাজ কিন্তু একদম বাগনানে বিশাল ফেমাস হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলের নিত্য নতুন সরঞ্জাম যেগুলো হয়েছে, সেই সরঞ্জামগুলো কিন্তু এখানে পুরো রেডি করে সেট আপগুলোকে রেডি করছে। যেটা হচ্ছে বাগনানে যে মন্দির কৃষ্ণ পুজো উপলক্ষে জন্মাষ্টমী উপলক্ষে এই অনুষ্ঠান শুরু হয়। তো এই নানা রকম ভ্যারাইটিসের দেখতে পাচ্ছেন কাঠের ফার্নিচারের ডিজাইনগুলো করে করে কিন্তু একদম রেডি রয়েছে তাই। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে সব কিছুটাই দেখাচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন অসাধারণভাবেই কিন্তু কাজ চলেছে দাদা ভাইদের। প্রায় কয়েকজন বলবো, প্রায় জনা 20 লেবার রয়েছে। জনা 20 লেবার মিলেই কিন্তু কাজ করছে দাদা ভাইরা। নানা রকম মেশিন আদার্স যাবতীয় পেলাইকে কেটে দেখতে পাচ্ছেন ফার্নিচারের কাজ হচ্ছে। দাদা কতদিন হচ্ছে কাজ? তো এক হপ্তার বেশি কাঠের কাজ করছে এখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম ফার্নিচার এবং সিংহাসন যাবতীয় কিন্তু মাপঝোপ করে কাঠের কাজ চলছে এই জায়গায়, মানে প্যান্ডেল থেকে কিছুটা দূরে কাঠের কাজগুলো চলছে। তো নিখুঁত করে করে কিন্তু শোলাগুলোকে ডিজাইন করছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে সোলার কাজগুলো প্যান্ডেলের আগলি দিকে শোলাটা প্যান্ডেলের আগলি দিকে লাগানো হবে, প্যান্ডেলের আগলি দিকে শোলাগুলো লাগানো হবে। একদম জমজমাট, একদম জমজমাট চলছে বন্ধুরা। বছর কিন্তু বাগনানে আমরা লাইব্রেরি মোড়ে জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু আসি। আর বাগনানের লাইব্রেরি মোড় জন্মাষ্টমী পুজোর কাজ শুরু হয়ে গেছে, মানে ভেবে নেবেন দুর্গা পুজো শুরু হয়ে গেছে। তো বিশাল কিন্তু ফেমাসভাবে কাজ চলছে, আপনারা দেখলেন ভিতরে। তো চলুন আপনাদের প্যান্ডেলের সাইডটা, আদার্স যাবতীয় সাইডটা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। আর তোমরা দেখতে পাচ্ছ একটা আলাদা পুরো কিন্তু তিনতলার বিল্ডিং দেখতে পেলাম। তিনতলার বিল্ডিংয়ের মধ্যে চলছে এই ফার্নিচারের প্যান্ডেলের সাজানা গুছানোর ফার্নিচারের কাজ। তো প্যান্ডেল থেকে একটু দূরেই আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা সেই দূরে, সেখান থেকে এখানে দাদা ভাইরা আমাদেরকে বললো যে এখানে কাজ হচ্ছে। এই জায়গায় আসলাম ফার্নিচারের কাজটা আপনাদের সাথে শেয়ার করতে।
বন্ধুরা, 2025 সালের একদম কিন্তু দুর্গাপুজো প্রায় শুরু হয়ে গিয়েছে বাগনান লাইব্রেরি মোড়ে। আর জন্মাষ্টমী উপলক্ষে কিন্তু এখানে প্রত্যেক বছরের মতো একদম ধামাকাদার অনুষ্ঠান। তো চলুন কতটা কি জন্মাষ্টমী উপলক্ষে কাজ এগালো, বাঁশ ফাঁস রেডি হলো। তো শ্যাম ভাই তোমাদেরকে সরাসরি দেখাচ্ছি বাগনান লাইব্রেরি মোড় থেকে। তো পুরো ভিডিওটা আজ দেখাতে চলেছি তোমাদেরকে, আশা করছি সবাই ভালো লাগবে। আর এই জায়গা থেকে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড় হয় যেদিন ডিজে বক্স কম্পিটিশান থাকে, পুরো লক্ষ লক্ষ, কম্পিটিশান নয়, দুটো সেট আপ নিয়েই র্যালি হয়, তো লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়। তো চলুন আজকে আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। এখানে কিন্তু রয়েছে রাম ঠাকুর, ঠিক আছে? এই রাম ঠাকুর উপলক্ষেই কিন্তু চলে এই কৃষ্ণ পুজো। তো দেখতে পাচ্ছেন জয় শ্রীরাম, অবশ্যই কমেন্টে জানাবেন। রাম ঠাকুরটা আপনাদেরকে এখানে দেখাচ্ছি। তো বিশাল কিন্তু একদম কাঁচ টাচ লাগিয়েই কিন্তু রয়েছে। তো কাছ থেকে একটু দেখানোর চেষ্টা করব। জয় শ্রীরাম অবশ্যই কমেন্টে সবাই জানাবেন। আর এই জয় শ্রীরাম উপলক্ষে আর তারই রাম পুজো উপলক্ষে জন্মাষ্টমীটা আরও জমজমাট হয়। মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদম এইদিকের প্যান্ডেলটা কিন্তু অনেক হয়ে গেছে, অনেক দূর থেকে প্যান্ডেল। এখানে যত রকমের যে সাজে, মানে ওই ঘোড়ার গাড়ি কিংবা আরও বিভিন্ন লাইট এবং ড্যান্সের জন্য অনেক কিছুই হয়, সেগুলো কিন্তু এখানেই দাঁড়ায়, বৃষ্টি হলেও অসুবিধা নেই। তো এখান থেকে কিন্তু র্যালিটা পুরো বেরায় আর যায় আরও দূর দূরান্ত, পুরো এই সাইডটা পুরো ঘুরে আপনারা দেখতে পাচ্ছেন পুরো বাঁশ টাঁশ পুরো কি হয়েছে। বছর কিন্তু দেখার মতন হয় এই বাগনানে জন্মাষ্টমী উপলক্ষে কৃষ্ণ পুজো। আর সেই কৃষ্ণ পুজো উপলক্ষেই কিন্তু দেখতে পাচ্ছেন কত কিছু চলছে কাজ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতদিন আগে থেকে বাঁশ কাঠ যাবতীয় দিয়ে কিন্তু পুরো সাজানা গুছানা চলছে। আপনাদেরকে সরাসরি শ্যাম ভাই দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকুন। বন্ধুরা, ফাইনালি আপনারা দেখলেন, খুব সুন্দর লাগলো ভিডিওটা এখান পর্যন্ত। আর পুরো তৈয়ারি চলছে। আর যখন ভিড় হয় আমি এইগুলোর উপরে উঠে পড়ি, বুঝতে পারছেন? এই যে এই সাইডে যে এগুলো আছে এগুলো নিয়ে আমি উঠে পড়ি, কেননা যেভাবে হচ্ছে ভিড় হয়। আর এগুলো পুরো ডেকোরেশন ফার্নিচার দিয়েই কিন্তু ওই যে কাজগুলো দেখলেন, ওই কাজগুলো কিন্তু এই ফার্নিচারের পুরো আগলি দিকটাই ডেকোরেশনটা হবে, সেই জন্য কিন্তু আরও ডেকোরেশনটা দেখার মতন হবে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে একদম প্রথম কাউন্টার রয়েছে সে পাশে, আর সেই প্রথম কাউন্টার থেকে একদম দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে জন্মাষ্টমী। তো সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে।